এই যে আমরা যে নামাজ পড়ি, এই নামাজটা কায়েম করার জন্য, নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কষ্ট করেছেন শুনুন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ কায়েম করার জন্য, এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য একবার কাবা বাইতুল্লাহ তিনি নামাজে দণ্ডায়মান হয়েছেন। ইন the mean time, এমন সময় পিছন দিক থেকে উকবা ইবনে আবি মুঈত নামক একজন কাফের এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় গামছা দিয়ে পেঁচিয়েছে। জোরে বলে নাউযুবিল্লাহ। উকবা বিন আবি মুঈত নামক একজন কাফের এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গলার মধ্যে গামছা দিয়ে পেঁচিয়ে ধরেছে। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই দৃশ্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন। আপনারা বলুন তো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম স্বভাবের সাহাবী না গরম স্বভাবের সাহাবী? নরম স্বভাবের সাহাবী। আর সবচাইতে গরম স্বভাবের সাহাবী ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর এমন নরম সাহাবী ছিলেন, যখন বিশ্বনবীকে গলায় গামছা পেঁচিয়ে টানা হিঁচড়া করতেছে, এই দৃশ্য দেখে তিনি তখন আর নরম থাকতে পারলেন না, তিনি অগ্নিশর্মা হয়ে ওই কাফেরকে প্রতিহত করলেন। জোরে বলে আল্লাহু আকবার। কারণ যেখানে বিশ্বনবীকে অপমান করা হচ্ছে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এত কষ্ট স্বীকার করানো হচ্ছে, সেইখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু কড়া ভাষায় বললেন, সহিহ বুখারীর হাদিস, আইয়াকুলা রাব্বি আল্লাহ, যে ব্যক্তির মুখের ভাষা হচ্ছে রবকে প্রতিষ্ঠা করার ভাষা, যে ব্যক্তি রবকে ডাকতেছে, রবের ইবাদত বন্দেগী করতেছে, রবের আনুগত্য করতেছে, আইয়াকুলা রাজুলান, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেছে, তোমাদের কি হয়েছে, কেন তাকে এত নির্যাতন করতেছো, কেন তাকে এইভাবে মারপিট করতেছো? সে তো দুনিয়ার কোনো মানুষকে ডাকে নাই, সে তো আল্লাহকে ডাকতেছে। কাকে ডাকতেছে? আল্লাহকে ডাকতেছে। সে তো এই পৃথিবীর কোন নেতা নেত্রীর কথা বলতেছে না, সে তো একমাত্র ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, সে তো মহাপরাক্রমশালী একমাত্র রাজাধিরাজ আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের কথা বলছে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের কথা বলছে, আল্লাহ রাব্বুল আলামিনের পথে ফিরে আনার জন্য মানুষদেরকে আহ্বান করছেন, কেন তোমরা তাকে এভাবে নির্যাতন করতেছো? এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করা হয়েছে অনেক সময় ধরে। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন প্রচার করার জন্য, দ্বীনের জন্য অনেক কষ্ট করেছেন।